ইউনিভার্সিটিতে একটা ছেলেকে সন্দেহ করে এক দফা মারছে, মারার পরে ভাত খাওয়াইছে, ভাত খাওয়ায় আবার মারছে, মারতে মারতে তারা মাইরে ফেলছে। আমি এগুলার তীব্র নিন্দা জানাই। সারা বাংলাদেশের ফেসবুকে লিখতেছে, বাতি যদি খাওয়াবি মারলি কেন? আমি দেখেছি 6 জন আসামি ধরা পড়েছে, তারা 6 জনই ছাত্র। যেই ছাত্ররা একজন মানুষকে সন্দেহ করে আইন হাতে তুলে নেয়, তারা কখনো মেধাবী ছাত্র হতে পারে না। এদেশে আইন নিজের হাতে তুলে নেবেন না। যতটুকু শুনেছি এই ছেলেটা একটু মানসিকভাবে ডিপ্রেশনে ছিল, ব্রেইন আউটের মতো ছিল। আমি প্রশাসনকে বলবো যথাযথ তদন্তের মাধ্যমে তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করার জন্য। আমরা হাতুড়ি দিয়ে রাজনীতি করব না, আমরা কলম দিয়ে রাজনীতি করব। আপনারা জানেন আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয় মানুষ। আমরা মারামারি, কাটাকাটি, হানাহানি এগুলো পছন্দ করি না। মাধবপুর কি এইবার জশ্নে জুলুস হয়েছে? কোনো মারামারি হয়েছে? এখনো মারামারি আছে? আখাউড়া তো জশ্নে জুলুস হয়েছে, কোনো মারামারি হয় নাই, এখনো কোনো মারামারি নাই। কসবাতে জশ্নে জুলুস হয়েছে, এক শ্রেণী মানুষ জশ্নে জুলুসের উপর আক্রমণ করেছে। এই জন্য মারামারি সূত্রপাত ঘটানোর কারণে এখন কসবার অবস্থা অস্থির। বিজয়নগর জশ্নে জুলুস হয়েছে, এই জশ্নে জুলুসের ভিতরে হামলা করেছে, এই জন্য বিজয়নগরের অবস্থা অস্থির। আমি প্রশাসনকে বারবার বলছি, গতকাল আমি প্রায় 2 ঘন্টা এসপি মহোদয়ের সাথে মিটিং করেছি এবং আমাদের একটা লোককে ধরে নিয়ে গিয়েছিল। আমি নিজে কোর্টে গিয়েছি, জেলখানায় গিয়েছি, তাকে নিয়ে এসেছি। কারণ আমার ছেলেটা ছিল নিরপরাধ। দাবি যদি ন্যায্য হয় তাকে আটকাইবার সাহস কোনো জেলখানা নাই। আমরা অন্যায় করি না, অন্যায়কে প্রশ্রয় দেই না। এই জন্য আমি প্রশাসনকে বলবো, রাষ্ট্রীয় প্রোগ্রাম জশ্নে জুলুসে যারা প্রথম ঝগড়ার সূত্রপাত ঘটিয়ে বিভিন্ন উপজেলাকে অস্থির করেছে, অনতিবিলম্বে তাদেরকে আইনের আওতায় আনেন। আর সুন্নিদেরকে বলবো, আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে, বলুন আমিন। ঝগড়া করা কি ভালো? আল ফিতনা তো আসাদ্দ মিনাল কতল, ফিতনা লাগানো হত্যার চাইতে আরো জঘন্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দিন শেষে আমরা একদিন চলে যেতে হবে। আমাদের আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? এন্তেজামিয়া কমিটি বলেছেন এইদিকে খেয়াল করে কিছু কথা বলার জন্যে। আমি চেষ্টা করব, কিন্তু আপনাদের যুবকদেরকে বলবো রক্ত গরম করলে চলবে না, ঠান্ডা মাথায় সমাজকে সুন্দর করে নেতৃত্ব দিতে হবে, ঠিক কিনা? আল্লাহ পাক যেন আমাদের এই সমাজকে হেফাজত করে, বিভিন্ন ধরনের ঝগড়া ফাসাদ থেকে হেফাজত করে, বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্ত, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। তবে দুইটা গুণ, দুইটা কোয়ালিটি যার মধ্যে থাকবে সে কখনো ক্ষতিগ্রস্ত হবে না। ইল্লাল্লাযিনা আমানু, এক নম্বর যারা ইমানদার, ওয়া আমিলুস সালিহাত, দুই নম্বর যারা নেক আমল করে। আবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আরেক জায়গায় বলছেন, ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যারা ইমানদার এবং যারা নেক আমল করে। তাহলে প্রথম ইমানের কথা বলা হয়েছে, যারা ইমানদার হবে তাদের আমল আল্লাহর দরবারে কবুল হবে। ইমান জিনিসটা কি? আল্লাহর উপরে বিশ্বাস করা, নবী রাসূলদের উপরে বিশ্বাস করা, তাকদীরের উপরে বিশ্বাস করা, আখিরাতের উপরে বিশ্বাস করা, আসমানি কিতাবসমূহের উপরে বিশ্বাস করা, ফেরেশতাদের প্রতি বিশ্বাস করা, এগুলো হলো ইমানের শাখা প্রশাখা। আর ইমানের সকল শাখা প্রশাখার মূল হলো রাহমাতুল্লিল আলামিন। এই জন্য সুন্নিরা ওই মূলের দিকে আছে, মূলের দিকে আছে। বীজ যদি মাটিতে না লাগান গাছ কি হবে? ডালপালা হবে? ফল হবে? তাহলে আগে বীজ লাগাতে হবে। এই জন্য আল্লাহ মানা নবী মানা নয়, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।
এই জন্য সুন্নিরা নবীরে মানে, সুন্নিরা মিলাদুন নবীতে পকেটে টাকা খরচ করে, সুন্নিরা রৌদ্রের তাপে মাথার ঘাম ছড়ায়, তারা ঘুমায় থাকে না। কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য আমি বলছি, আল্লাহ বলছেন জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যারা ইমানদার। তাহলে আগে ইমানটা ঠিক করতে হবে। আপনি সুন্দর করে মুখের মধ্যে আপনি নবীর নামও নিবেন, আবার নবীর জাত এবং সিফতের বিরুদ্ধাচরণ করবেন, আপনি ইমানদার হতে পারবেন না। হিন্দু লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, সে মুসলমান হয় নাই। যে মাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ বলবে তখন সে ইমানদার হয়ে যাবে। এইমাত্র একটা হিন্দুকে মুসলমান বানায় রাস্তায় রওনা দিয়ে পাঠালাম, মাধবপুরে গিয়ে লোকটা মারা গেল, লোকটা জান্নাতি। অথচ তার আমল নামায় নামাজও নাই, রোজাও নাই, হজও নাই, এক রত্তি আমলও নাই, এরপরও লোকটা জান্নাতি। কেন? নবীকে মানার কারণে। এই জন্য রসুল আমাদেরকে বলে দিয়েছেন যে যারা ইমানদার হবে তারা যদি কোনো আমলের কারণে ধরা খেয়ে যায়, সাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা বড় বড় গুনাও যদি কইরা ফেলায় আর তাদের অন্তরে যদি নবীর মহব্বত থাকে, তাহলে রসুল তাদের জন্য সুপারিশ করে জান্নাতের বন্দোবস্ত করবেন। আপনি যে ফজরের নামাজ পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি, জোহরের নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি, গত বছর যে রমজানে রোজা রাখছেন কবুল হয়েছে কিনা জানেননি। এখন সব নামাজ রোজা হজ যাকাত কইরা মৃত্যুবরণের পর হাসরের মাঠে উঠছেন। ওই হাসরের মাঠে যদি আল্লাহ জিজ্ঞেস করে তোমার নামাজ তো কবুল হয় নাই, রোজা তো কবুল হয় নাই, তখন আপনি আমি হয়তো বলতে পারি আল্লাহ এটার কবুলের গ্যারান্টি কার্ড আমার কাছে ছিল না, আমরা আদায় করে গেছি, তবে শূন্য ঝুলি লইয়া তোমার কাছে উঠছি। তবে আমরা আমলের বাহাদুরি করি না, কিন্তু একটা জিনিস লইয়া আইছি, সেটা হলো নবীর মহব্বত।